গাইস, আপনারা কি জানেন বর্তমান বিশ্বে এমন কিছু বড় বিমান রয়েছে যেগুলোর মাঝে আরেকটি করে বিমান ঢোকানো যাবে, এবং বিশ্বে এমন কিছু বিমান রয়েছে যেগুলো টেক অফ এবং ল্যান্ডিং করার সময় প্রয়োজন হয় একটি বিমানে 32টি চাকা। এছাড়াও আরও কিছু বড় বিমান রয়েছে যেগুলোর সাথে একটির সাথে আরেকটি জোড়া লাগানো। আকাশে ওরা বিশাল বিমানগুলো আমাদের কল্পনায় সবসময় জায়গা করে নিয়েছে। তাই আজ আমরা এমন 10টি বিমানের সাথে পরিচিত হব যা শুধু আকাশেই বড় নয়, প্রযুক্তি ও কর্মদক্ষতাও অবিশ্বাস্য। তো গাইস, চলুন জেনে আসি বিশ্বের সবচেয়ে বড় 10টি বিমান সম্পর্কে। আর ভিডিওর শুরুতে একটি কথা না বললেই নয়, আমাদের এই চ্যানেলটি অনেক ছোট ও নতুন, আপনাদের সাপোর্ট ছাড়া এগিয়ে যাওয়া অসম্ভব। তাই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আর বেশি বকবক না করে চলুন মূল ভিডিওটি শুরু করি। তো শুরুতে 1 নম্বরে রয়েছে অ্যান্টোভ্যান AN-225। এটি বিশ্বের সবচেয়ে বড় বিমান। 6টি টার্বোফ্যান ইঞ্জিন বিশিষ্ট এই বিমানটি 1988 সালে তৈরি করা হয়েছে। এর সর্বোচ্চ ওজন প্রায় 640 টন। মূলত বিশাল আকারের কার্গো পরিবহনের জন্য এই বিমান ব্যবহার করা হয়। আরেকটি উল্লেখযোগ্য বিষয় হলো, এই বিশাল আকার বিমানটি সোভিয়েত ইউনিয়নের স্পেস প্রোগ্রামের হিসাবে তৈরি করা হয়েছে। এই বিমানের ডানা লম্বায় 88 মিটার। AN-225 শুধু মহাকাশযান পরিবহনে সীমাবদ্ধ ছিল না, এটি বাণিজ্যিক পণ্য পরিবহনে ব্যাপকভাবে ব্যবহার হয়। একাধিক হেলিকপ্টার, ট্রেনের বগি বা বিশাল আকারের শিল্প সামগ্রী AN-22 সেই কাজটি সহজেই করে ফেলে। এটি একসাথে 250 টন ওজন বহন করতে পারে। বিমানটির ইঞ্জিনগুলো ঘন্টায় 850 কিলোমিটার গতি তুলতে সক্ষম। বিমানটি একেবারে 15,400 কিলোমিটার পর্যন্ত পাড়ি দিতে পারে। দুঃখের বিষয় হচ্ছে 2022 সালে ইউক্রেন রাশিয়ার যুদ্ধে এই বিমানটি আক্রমণের শিকার হয়। তবে এটি এভিয়েশন জগতে একটি স্মরণীয় নাম হয়ে থাকবে। তো এরপর 2 নম্বরে রয়েছে এয়ারবাস A380। A380 হলো একটি ডাবল ডেকার 4 ইঞ্জিন বিশিষ্ট বিমান। এর প্রথম ফ্লাইট হয় 2005 সালে এবং এটি বাণিজ্যিকভাবে 2007 সালে চালু হয়। এতে রয়েছে সর্বমোট 850 জন যাত্রী বহনের ক্ষমতা, যদিও সাধারণত এটি 525 জন যাত্রী বহন করে। এই বিমানটির ডানার প্রস্থ 79.8 মিটার, যা একে আকাশের আসল দৈত্য পরিণত করেছে। তবে এই বিমানটির উচ্চ পরিচালনার খরচ এবং এয়ারলাইনগুলির প্রয়োজনীয়তা অনুযায়ী এটি নির্মাণ করা আর হচ্ছে না। 2021 সালে এর উৎপাদন শেষ করা হয়েছে। তবে দীর্ঘ ভ্রমণের ক্ষেত্রে এই বিমানটি মানুষের পছন্দের ছিল। তো এরপর 3 নম্বরে রয়েছে বোয়িং 747। বিমানযাত্রার জগতে বোয়িং 747 একটি বিশেষ নাম। এই বিমানটির দৈর্ঘ্য 250 ফুট 2 ইঞ্চি, যা এটিকে বিশ্বের সবচেয়ে লম্বা যাত্রীবাহী বিমান করে তুলেছে। বিমানটি প্রায় 467 জন যাত্রী বহন করতে পারে এবং 8000 নটিক্যাল মাইল পর্যন্ত অতিক্রম করতে পারে এই বিমানটি। এর সর্বোচ্চ গতিবেগ প্রায় 647 মাইল প্রতি ঘন্টা। বোয়িং 7478 বিমানের শক্তি আসে জেনারেল ইলেকট্রিক ইঞ্জিন থেকে, যা কম জ্বালানি খরচের পাশাপাশি শব্দ দূষণও হয় কম। এই বিমানটির অ্যাভিওনিক্স সিস্টেম পাইলটদের জন্য বিমান পরিচালনাকে সহজ এবং নিরাপদ করে। বিমানটির অভ্যন্তরীণ ডিজাইন অত্যন্ত প্রশস্ত এবং আরামদায়ক। বোয়িং 7478 শুধুমাত্র আকারেই নয়, পরিবেশ বান্ধব প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্রেও উন্নত। এটি পূর্ববর্তী মডেলগুলোর তুলনায় 16% কম কার্বন নিঃসরণ করে এবং জ্বালানি দক্ষতাও অগ্রগামী। বিমানটি শুধুমাত্র আকাশের একটি প্রযুক্তিগত বিস্ময় নয়, বরং যাত্রীদের জন্য একটি স্মরণীয় অভিজ্ঞতা।
তো এরপর 4 নম্বরে রয়েছে Lockheed C-5 Galaxy. Lockheed C-5 Galaxy যুক্তরাষ্ট্রের অন্যতম বৃহত্তম সামরিক কার্গো বিমান। বিমানটি প্রায় 247 ফুট দৈর্ঘ্য, যার পাখার বিস্তার 222 ফুট। প্রতিটি ইঞ্জিনের অদম্য শক্তি এর বিশাল ওজনকে সহজেই আকাশে তুলতে সক্ষম। ব্যাপক পরিমাণ সামঞ্জস্য এবং বাহিনী পরিবহনের জন্য এই বিশাল বিমানটি ডিজাইন করা হয়েছে। লকহেড C-5 Galaxy বিমানটি এতটাই শক্তিশালী যে 36 লাখ পাউন্ড পর্যন্ত কার্গো বহন করতে পারে এই বিমানটি। বিমানটি অত্যাধুনিক প্রযুক্তি ও ডিজাইন সহ C-5 Galaxy কঠিন পরিবেশে নির্বিঘ্নে কাজ করতে পারে। এটি প্রতিটি মিশনে সফলতা নিশ্চিত করতে সক্ষম। লকহেড C-5 Galaxy সামরিক আকাশ পরিবহনের ক্ষমতা চূড়ান্ত উদাহরণ। এর প্রতিটি মিশন প্রমাণ করে যে আকাশের এর কোনো তুলনা নেই। তো এরপর 6 নম্বরে রয়েছে অ্যান্টোনভ An-124। এটি শুধুমাত্র একটি বিমান নয়, এটি আকাশের একটি দৈত্য। বিশ্বজুড়ে অন্যতম বৃহত্তম পরিবহন বিমানগুলোর মধ্যে এটি একটি। এটি তার শক্তিশালী ইঞ্জিন এবং বিশাল ক্ষমতার জন্য সুপরিচিত, যাকে বিশ্বের সবচেয়ে বড় কার্গো প্লেনগুলোর মধ্যে একটি হিসেবে গণ্য করা হয়। এই বিমানের প্রধান বৈশিষ্ট্য হলো এর বিশাল কার্গো হোল্ড। এটি প্রায় 120 টন ওজন পর্যন্ত বহন করতে পারে, যা প্রয়োজন হলে বড় আকারের যানবাহন এবং সরঞ্জামও পরিবহন করতে সক্ষম। চারটি শক্তিশালী ইঞ্জিনের সমন্বয়ে অ্যান্টোনভ An-124 বিমানটি উড্ডয়নের শক্তিশালী অসাধারণ। মাত্র কয়েক মিনিটের মধ্যেই এটি মাটি থেকে 300 টন ওজন সহ আকাশে উঠে যায়। বিশ্বের বিভিন্ন দেশে বিপুল পরিমাণে পণ্য এবং সরঞ্জাম দ্রুত এবং নিরাপদে পৌঁছানোর জন্য অ্যান্টোনভ এন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই বিমানটি একাধারে 4500 কিলোমিটার পথ পাড়ি দিতে পারে। অ্যান্টোনভ An-124 রোশনাল বিমানটি কেবলমাত্র আকারেই বড় নয়, এটি একবিংশ শতাব্দীর অন্যতম প্রযুক্তিগত বিস্ময়। আকাশের এই দৈত্য আজও বিশ্বজুড়ে জটিল মিশনগুলো সম্পন্ন করেছে, যেখানে এর গতি, শক্তি এবং বিশাল দক্ষতা একে অপরিহার্য করে তুলেছে। তো এরপর 7 নম্বরে রয়েছে এয়ারবাস বেলুগা এক্সেল। এটি হলো এয়ারবাস বেলুগা এক্সেল আকাশে উড়ন্ত সবচেয়ে বড় কার্গো বিমানগুলোর মধ্যে একটি। এর নামকরণ হয়েছে বিশালাকার সামুদ্রিক প্রাণী বেলুগা বা তিমির নামে, যার সাথে এই বিমানটির আকৃতি অনেকটাই মিল রয়েছে। বেলুগা এক্সেল হলো এয়ারবাসের বিশেষ মালামাল পরিবহনকারী বিমান, যা বৃহৎ আকারের এয়ারক্রাফট পার্টস এবং অন্যান্য বিশাল আকৃতির পণ্য সরবরাহের জন্য ডিজাইন করা হয়েছে। এই বিমানটির দৈর্ঘ্য 63 মিটার এবং পাখার দৈর্ঘ্য প্রায় 60 মিটার। এক কথায় এটি যেন একটি আকাশের উড়ন্ত হাঙ্গর। এই বিমানটির আরেকটি চমকপ্রদ দিক হলো এর সামনের দিকে দরজা রয়েছে, যা পুরো বিমানের মাথা খুলে দেয়। এই অত্যাধুনিক ডিজাইন পাইলট এবং কার্গো টিমকে দ্রুত মালামাল লোড এবং আনলোড করতে সহায়তা করে। এয়ারবাস বেলুগা এক্সেল এর ডিজাইন শুধুমাত্র কার্যকরই নয়, এটি প্রযুক্তিগত দিক দিয়েও অত্যাধুনিক উন্নত। এর ককপিটের অত্যাধুনিক নিয়ন্ত্রণ ব্যবস্থা এবং শক্তিশালী ইঞ্জিন এটিকে আধুনিক এভিয়েশন অন্যতম মাইলফলক করে তুলেছে। বিমানটি কেবল একটি উড়ন্ত কার্গো নয়, এটি এভিয়েশন প্রযুক্তির এক অসাধারণ উদাহরণ, যা ভবিষ্যতের এয়ারক্রাফট শিল্পকে আরও উচ্চতায় পৌঁছে দিতে সক্ষম।
তো এরপর 8 নম্বরে রয়েছে বোয়িং C-70 Globemaster. এটি আধুনিক সামরিক বাহিনীর অন্যতম প্রধান পরিবহন বিমান। বিমানটির আকাশপথের গতি, শক্তি আর প্রযুক্তির অসাধারণ সংমিশ্রণ রয়েছে। 1991 সালে প্রথম চালু হওয়া C-70 Globemaster একটি কৌশলগত ও সামরিক পরিবহন বিমান, যা মাটির যে কোনো প্রান্তে পণ্য, সরঞ্জাম ও সৈন্য পৌঁছে দিতে সক্ষম। বোয়িং C-17 Globemaster বিমানটির অসাধারণ ক্ষমতা হল প্রায় 77,500 কেজি পর্যন্ত মালামাল বহন করতে পারে। ট্যাঙ্ক থেকে শুরু করে হেলিকপ্টার, বড় বড় যানবাহন পর্যন্ত এতে সহজেই স্থানান্তর করতে পারে এই বিমানটি। C-70 বিমানটি এতটাই শক্তিশালী যে পৃথিবীর যে কোনো স্থানে যে কোনো পরিবেশে এটি সহজেই সৈন্য মোতায়েন করতে সক্ষম। চরম আবহাওয়া কিংবা প্রতিকূল অবস্থায় C-17 কখনো থেমে থাকে না। এটি উড়তে পারে হাজার হাজার মাইল। মাঝপথে শ্বেত সাগর কিংবা মরুভূমি কোনো বাধাই তার জন্য বড় নয়। উন্নত প্রযুক্তির সাহায্যে এই বিমানের পাইলট যে কোনো পরিস্থিতিতে নিরাপদে বিমানটি পরিচালনা করতে পারে। C-70 তার ভারী ওজন এবং বড় আকারের সত্ত্বেও খুব সহজেই রানওয়েতে অবতরণ করতে সক্ষম হয়। বিমানটির দক্ষতা, ক্ষমতা এবং স্থায়িত্বের এক অনন্য প্রতীক। তো এরপর 9 নম্বরে রয়েছে বোয়িং ড্রিমলিফটার। বিমানের জগতে প্রযুক্তি এবং গঠন কৌশল অন্যতম বিস্ময় বোয়িং ড্রিমলিফটার। এর অনন্য আকার ও ক্ষমতা এই বিমানটিকে করেছে বিশেষ এবং অত্যন্ত কার্যকরী। বোয়িং ড্রিমলিফটার, যা আনুষ্ঠানিকভাবে বোয়িং 747 লার্জ কার্গো ফ্রেইটার নামে পরিচিত, এই বিমানটি বিশ্বের অন্যতম বৃহত্তম কার্গো বিমান। এটির দৈর্ঘ্য প্রায় 235 ফুট এবং পাখার বিস্তার 211 ফুট। এই বিমানটির ভিতরে এত বেশি জায়গা রয়েছে যে একসঙ্গে বিশাল আকৃতির ফিউজলাস ও উইংস সহজেই বহন করা যায়। এর মোট কার্গো ধারণ ক্ষমতা প্রায় 65,000 বর্গফুট, যা স্বাভাবিক কার্গো বিমানের তুলনায় 3 গুণ বেশি। বিশ্বজুড়ে বোয়িংয়ের উৎপাদন কেন্দ্রগুলোতে অংশবিশেষ দ্রুত পৌঁছে দেওয়ার জন্য এই বিমানটি তৈরি করা হয়েছে। ড্রিমলিফটার ব্যবহারে কেবল দক্ষতাই নয়, রক্ষণাবেক্ষণেও রয়েছে বেশ গুরুত্ব। এর প্রতিটি অংশ নিয়মিতভাবে পরীক্ষা ও রক্ষণাবেক্ষণ করা হয়। বোয়িং ড্রিমলিফটার শুধু একটি বিমান নয়, এটি একটি উদ্ভাবন। এর বিশাল ক্ষমতা এবং প্রযুক্তি আমাদের ভবিষ্যতের আকাশযাত্রা নিয়ে নতুন ভাবনা ও সম্ভাবনা দ্বার উন্মোচন করেছে। তো সর্বশেষ ইলিউশিন IL-76 এই বিমানটি। এটি বিশাল সামরিক কার্গো বিমান, যা রাশিয়ার ইলিউশিন ডিজাইন ব্যুরো দ্বারা ডিজাইন করা হয়েছে। 1970-এর দশকে এই বিমানটি প্রথম আকাশে উড়েছিল এবং তা থেকে আজ পর্যন্ত এর সামরিক ও বেসামরিক কাজে ব্যাপকভাবে ব্যবহার হয়েছে। এই বিমানটি মূলত ভারী মালামাল, সামরিক সরঞ্জাম এবং সামরিক সহায়তার জন্য ডিজাইন করা হয়েছে। বিমানটি রুক্ষ এবং সীমাবদ্ধ পরিবেশেও কার্যকরভাবে কাজ করতে সক্ষম। 4টি টার্বোজেট ইঞ্জিন শক্তি দিয়ে এটি প্রায় 42 টন পর্যন্ত মালামাল বহন করতে পারে। এর অত্যাধুনিক ডিজাইন এবং শক্তিশালী ইঞ্জিনের জন্য IL-76 প্রায় 3600 কিলোমিটার দূর পর্যন্ত মালামাল পরিবহন করতে সক্ষম। বিমানটি হাই অ্যালটিটিউডেও উড়তে সক্ষম, যা সামরিক অপারেশনগুলির জন্য বিশেষভাবে কার্যকরী। বহুমুখী এই বিমানটি কেবলমাত্র সামরিক বাহিনী নয়, জাতিসংঘ এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থা দ্বারা জরুরি সহায়তার জন্য ব্যবহার করা হয়ে আসছে। দুর্যোগপূর্ণ এলাকায় খাদ্য, পানি, ঔষধ এবং উদ্ধার কাজেও সরঞ্জাম নিয়ে যাওয়ার জন্য এই অপরিহার্য ভূমিকা পালন করে। প্রায় 5 দশক ধরে IL-76 বিমানটি আকাশে তার আধিপত্য ধরে রেখেছে এবং এখনও বহু দেশের সামরিক বাহিনী এবং বেসামরিক সংস্থার জন্য কাজ করে যাচ্ছে। সো গাইস, এই ছিল বর্তমান সময়ের আধুনিক এবং সবচেয়ে বড় 10টি বিমান সম্পর্কে না জানা কিছু তথ্য। ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম অজানা ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।